বাড়িতে বানানো এমন চিকেন রোস্ট বিয়ে বাড়ির থেকে বেশি সুস্বাদু হয়, তাই কিভাবে বানালাম সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থাকুন। তাই এই চিকেন রোস্টটা বানানোর জন্য আমি এখানে এক কিলো চিকেনকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর পিসগুলো এরকম একটু বড়ই রাখতে হবে। এবারে এই চিকেনের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো এক টেবিল চামচ আদা বাটা, দেবো হলুদ গুঁড়ো, আর লাগছে এক টেবিল চামচ টমেটো সস। এবার দিয়ে দেবো এক টেবিল চামচ কসুরি মেথি, দিয়ে দেবো হাফ টেবিল চামচের থেকেও কম পাতিলেবুর রস। সবশেষে দিয়ে দেবো দু টেবিল চামচ মতো টক দই। এবার সব কিছুকে মাংসের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে লঙ্কার গুঁড়ি দিলাম না, আপনারা চাইলে লঙ্কার গুঁড়ি দিয়েও মাখতে পারেন। দেখুন ঠিক এরকমভাবে মাখিয়ে নিয়ে দশ মিনিট রেখে দেবো। মাংসটা রেখে দিয়ে রোস্টের জন্য গুঁড়ো মশলাটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি সাদা গোলমরিচ, আর নিয়েছি দারচিনি, আর সঙ্গে লাগছে অল্প গোটা এলাচ, আর দেবো কয়েকটা লবঙ্গ, দেবো অর্ধেকের থেকে একটু কম জায়ফল, দেবো এক টেবিল চামচ শাহি জিরা, হাফ টেবিল চামচ মৌরি, অল্প গোলমরিচ আর একটা জয়িত্রী। এবারে সব কিছুকে শুকনো খোলায় হালকা করে একটু ভেজে গুঁড়ো করে নেব। দেখুন এরকম অল্প আছে, খুব হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এক দেড় মিনিট ভাজলেই হবে। এবার ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এবার রান্নাটা শুরু করছি। তার জন্য আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নেব।
সর্ষের তেলের জায়গায় আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে।
তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো দুটো ছোট তেজপাতা, আর দিয়ে দেবো কুচিয়ে রাখা অর্ধেকটা পেঁয়াজ।
আমি এই রান্নাতে টোটাল চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ দেব।
মিডিয়াম আছে পেঁয়াজটাকে আমি হালকা লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এখানে দু টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দেবো।
বাকি পেঁয়াজটাকে আমি পেস্ট করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দেবো।
পেঁয়াজ আদা রসুনের পেস্টটাকে মিডিয়াম আঁচ রেখে দু তিন মিনিট একটু কষিয়ে নেব। দু মিনিট পরে এবার দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। এই সময় দিয়ে দেবো ছ থেকে আটটা কারি পাতা।
এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
এই রান্নাতে আলাদাভাবে আমি কিন্তু কোনো জিরে বা ধনের গুঁড়ো ব্যবহার করব না। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা অবশ্যই কম থাকবে।
আর ঝালের জন্য দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে কষাবো যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গুঁড়ো করে রাখা মশলাটাকে জল দিয়ে গুলে নিয়েছি, সেটা দিয়ে দেবো। এবার চিকেনটাকে দিয়ে দেবো। চিকেনটা দেওয়ার পর মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে কষাতে থাকবো। এই চিকেন রোস্টে আমি আলাদাভাবে কোনো জল ব্যবহার করব না, তাই তিন চার মিনিট কষানোর পর আবার একটু নেড়ে দিয়ে দু মিনিট ঢেকে দেবো। তাহলে চিকেনের মধ্যে যে জল রয়েছে তাতেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। দু তিন মিনিট পর ঢাকনা খুলে দেখে নেবো কেমন হয়েছে। দেখুন, Chicken থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এবারে ঢাকনা দেবো না, ঢাকনা ছাড়াই রান্না করব। এবার গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রেখে আস্তে আস্তে নেড়ে চেড়ে কষাতে থাকবো। মিনিট পাঁচেক পর মাংসটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এই সময় লবণটা চেক করে নিতে হবে। এবার নামানোর আগে দিয়ে দেবো অল্প কুচিয়ে নেওয়া ধনেপাতা। এই চিকেন রোস্টের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে একবার হলেও বাড়িতে Chicken ranna করে খেয়ে দেখবেন।
বিয়ে বাড়ি হোক বা রেস্টুরেন্টে, যতই খেয়ে থাকুন এই চিকেন রোস্টটা খেতে লাগবে সম্পূর্ণই আলাদা। আর এই রান্নাটা করতে খুব বেশি সময়ও লাগে না।
আর এই চিকেন রোস্টটা ভাত হোক বা রুটি, সবেতেই খেতে ভীষণ ভালো লাগবে।